Wedding Festival 2024 and award night. এখন আমরা কথা বলবো ওন এন্টারপ্রেনার ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পেয়েছেন আপুর সাথে, সঞ্জিদা আপুর সাথে। চলুন তার কাছ থেকে শুনবো তার অনুভূতি সম্পর্কে, অ্যাওয়ার্ড পাওয়ার অনুভূতি। কেমন আছেন আপু?
ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন লাগছে আপু অ্যাওয়ার্ড পেয়ে?
খুবই ভালো লাগে এই প্রোগ্রামটা। আমার প্রতি বছরে মিররে যে প্রোগ্রামটা হয়, মানে খুব ঈদ ঈদ লাগে, আনন্দটাই অন্যরকম। যে আমরা সবাই, হ্যাঁ হ্যাঁ, সবাই একটা মিলন মেলার মতো ফ্যামিলি প্রোগ্রাম হয়। দেখছেন বা ভিতরে নাচ গান অনুষ্ঠান, সবাই এত ফ্যামিলি, আমার খুব ভালোই লাগে, উৎসব উৎসব লাগে।
তো আপনার অনলাইন যে উদ্যোগটা সেটা সম্পর্কে একটু বলবেন।
আমি মুন্সিগঞ্জ শপার্সের ওনার অ্যান্ড ফাউন্ডার। আমার হচ্ছে পুলিশ প্লাজায় দুইটা শোরুম আছে। জামদানি নিয়ে আমি কাজ করি। জামদানি হচ্ছে বাংলাদেশের একটা ঐতিহ্য। সো আমি 3 দিনের মেলা ছিল, এখানে পার্টিসিপেট করেছি। আমার বিজনেসের বয়স লাস্ট 10 বছর যাবৎ আমি এটা নিয়ে কাজ করছি। সো আপনারা দোয়া করবেন যেন আমরা আরও বেশি এগিয়ে যেতে পারি এবং বাংলাদেশের দেশি পণ্যকে অ্যাডভার্টাইজ করতে পারি।
দেশে এবং ইভেন দেশের বাইরেও।
আমি দেশের বাইরে বিভিন্ন দেশে এক্সিবিশন করলে জামদানি নিয়ে কাজ করি। আমি ইউরোপে যাই, লন্ডনে যাই, যেখানেই যাই আমার ব্যাগে, ব্যাকপ্যাকে সবসময় দুইটা শাড়ি থাকবে, সেটাও জামদানি। সো I love sari. আর নারী শাড়িতেই নারী বলা না, তো এরকমই যে জামদানিটা খুবই পপুলার। এখন তো বিয়েতেও জামদানি পরছে সবাই, ট্রেড মানে এখনকার ট্রেন্ডই জামদানি।
এবং ইভেন এটাতে ভ্যালু অ্যাডিশন হচ্ছে, তাই না?
আমি দর্শকদের বলবো যে আপনারা বেশি বেশি করে দেশি পণ্য কিনেন। জামদানি এখন বিভিন্ন রকম প্রাইসের আছে, 700 টাকা থেকে শুরু করে 7 লক্ষ পর্যন্ত। সো সবার বাজেটের মধ্যেই কিন্তু আছে, সব রেঞ্জেরই। সো আপনারা আসবেন পুলিশ প্লাজাতে, আমাদের শোরুমে ভিজিট করবেন। এটা হচ্ছে তৃতীয় তলায় 345 নাম্বার শপ, আর দ্বিতীয় তলায় হচ্ছে 228 নাম্বার শপ।
Thank you আপু। আর আপনি একটু নতুন উদ্যোক্তা যারা তাদের সম্পর্কে কিছু বলবেন?
আমি নতুন উদ্যোক্তাদের জন্য বলবো যে চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে। অনেক বাধা আসবে, নারী উদ্যোক্তাদের অনেক বাধা, অনেক অনেক অনেক। এগুলি পেরিয়ে সামনের দিকে গেলে এরকম একটা অ্যাওয়ার্ড পাওয়া যাবে এবং আপনাকে মানুষ মানে চিনবে। নিজের পরিচয়টা হাজব্যান্ডের যতই থাক, বাবার যতই থাক, ভাইয়ের যতই থাক, নিজের এক টাকা মানে এক টাকা, নিজের পরিচয় ক্রিয়েট করাটা অনেক ইম্পর্টেন্ট।
খুব সুন্দর কথা বলেছেন। Once again congratulations, enjoy the evening.
Thank you আপু, thank you so much.
ভালো থাকবেন।